Admission অ্যাসিস্ট্যান্টের পক্ষ হতে সবাইকে স্বাগত। আজকে আমরা মান নির্ণয় সম্পর্কিত গাণিতিক সমস্যার সমাধান করব। তো স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি বলা হচ্ছে ও এ একটা ভেক্টর এবং তার মান দেওয়া আছে এখানে, এবং ও বি একটা ভেক্টর হলে বলা হচ্ছে এবি ভেক্টর এবং এই এবি ভেক্টরটার মান নির্ণয় করতে বলা হয়েছে, অর্থাৎ কি মোড অফ এবি ভেক্টর, অর্থাৎ কি এবি ভেক্টরের মান বের করতে বলা হয়েছে। ও বিন্দু থেকে তার মানে অফকোর্স এ এর দিকে গেছে, এই জন্য একটা ও এ ভেক্টর। তাহলে আমরা একটা বিন্দু ধরে নিই, যদি ও একটা বিন্দু এখানে, তাহলে এ এর দিকে গেছে, তার মানে ধরে নিই এখানে এ আর একটা বিন্দু, তাহলে এই যে ও বিন্দু থেকে এ বিন্দুর দিকে গেছে, এ বিন্দুর দিকে গেছে, তার মানে এটা অফকোর্স একটা ভেক্টর এবং যেটার মান কি এখানে দেওয়া আছে, এবং ঠিক ও থেকেই বি বরাবর গেছে, তাহলে এই ও বি এর মানও এখানে আমাদের কি ও বিও ভেক্টরটাও আমাদের দেওয়া আছে। তাহলে এই ভেক্টরটা যদি দেওয়া থাকে, এখন বলতেছে এবি ভেক্টরের মান বের করতে, তাহলে এবি ভেক্টর যদি মান বের করতে বলা হয় তাহলে অফকোর্স আমরা কি করব, ওবি থেকে ও এটাকে যদি বাদ দিই তাহলে এবি ভেক্টরের মানটা পাওয়া যাবে। তাহলে আমরা কি লিখবো এখানে, তাহলে আমাদের এখানে যে দেওয়া আছে আগে যে মানটা সেটা তুলে নিলাম, ঠিক আছে। এর পরবর্তীতে এবি ভেক্টর পাবো আমরা যদি ওবি থেকে, এই ওবি থেকে যদি আমরা কি করি বিয়োগ করি, ও এ এর অংশটাকে যদি বিয়োগ করি, তাহলে ওবি এর মান আমাদের কি 4 ket of I minus 3 ket of j plus 2 ket of k minus O A এর মান হচ্ছে কত 2 ket of I plus 3 ket of j minus ket of k। তাহলে পরবর্তীতে যদি আমরা কাজ করে নিই তাহলে আমরা পাবো 2 কেট অফ I বিয়োগ করলে পাই এটা মাইনাস 6 কেট অফ জে, আর এখানে হয় আমার প্লাস 3 কেট অফ কে, এটা পাচ্ছি আমি। তাহলে আমার এবি যে ভেক্টরটা এই অংশটার মান হচ্ছে আমার এই যে এটা, ঠিক আছে, এবি ভেক্টরের মান। এইটা হচ্ছে এবি ভেক্টর যে ভেক্টরটা আর কি। তাহলে এবার এবি ভেক্টরে আমরা মানটা বের করব। তাহলে মানের জন্য আমরা লিখবো কি, অতএব মোড এবি ভেক্টর, তাহলে আমরা কি হবে বর্গমূল হয়ে যাবে, তাহলে রুট আবার কি হবে 2 স্কোয়ার, অর্থাৎ কি আই এর সহগ হোল স্কোয়ার হয়ে গেল, প্লাস জে এর সহগ মাইনাস 6 হোল স্কোয়ার হয়ে গেল, প্লাস কে অফ কে এর সহগ কি হয়ে যাচ্ছে হোল স্কোয়ার হয়ে গেল। তাহলে আলটিমেটলি হয় কত 4 36 9, অর্থাৎ রুট আবার 49, তাহলে 7 আসতেছে। তাহলে এই 7টাই হচ্ছে আমাদের এখানে কি যে এবি ভেক্টরটার মান এখানে চলে আসতেছে। ঠিক এরকমই পরবর্তীতে আমরা আরেকটি প্রশ্ন যদি দেখি, প্রশ্ন লক্ষ্য করছি যে আমরা এখানে দেওয়া আছে এ একটা বিন্দু 0 1 2, বি আরেকটা বিন্দু -1 3 0। পরবর্তীতে আমরা আরেকটা বিন্দু দেখছি ও সি, সি হচ্ছে কি 1 -1 1। তিনটি বিন্দুর অবস্থান ভেক্টর লিখো এবং বলা হচ্ছে এবি ভেক্টরের মান এবং এসি ভেক্টরের মান নির্ণয় করতে বলা হয়েছে। তো আমরা প্রথমে কি করব, যে এগুলো যেহেতু তিনটি কি বিন্দুর অবস্থান ভেক্টর, তাহলে এই যে এদের কি অবস্থান ভেক্টরগুলো আমরা প্রথমে লিখে নিব। তাহলে এ বিন্দুর অবস্থান ভেক্টরগুলো আমাদের কি হবে, এ বিন্দুর অবস্থান ভেক্টর হচ্ছে আমাদের লিখবো আমরা a vector is equal to আমরা লিখবো কি যে 0 যেহেতু প্রথমে একটা কেট অফ I, তার মানে কি কেট অফ I 0 হয়ে যাচ্ছে, তাহলে 1 আছে, তাহলে 1 ইন্টু কেট অফ জে, তাহলে হয় কি ket of j plus 2 ket of k। ঠিক এর পরবর্তীতে দেখতে পাচ্ছি বি বিন্দুর জন্য, সেটা হচ্ছে কি বি বিন্দুকে আমরা বলবো B vector minus ket of I plus 3 ket of j, R Kate of কেটা পাচ্ছি না কারণ কি 0। পরবর্তীতে যদি দেখি আমরা সি বিন্দুর জন্য কেট অফ সি মানে ভেক্টর সি, সি ভেক্টর, তাহলে হচ্ছে কি ket of I minus ket of j plus ket of k। আশা করি সবাই বুঝতে পারছো। তাহলে এবার আমাদের বলছে যে এবি ভেক্টরটা, তাহলে এবি ভেক্টরটার মান বের করতে বলছে। তো আমাদের প্রথমে কাজ হচ্ছে তো এবি ভেক্টরটাকে তো প্রথমে নির্ণয় করতে হবে, তাই না? তাহলে এবি ভেক্টরটা যদি আমরা কি করব, তাহলে এবি ভেক্টর বি ভেক্টর থেকে এ ভেক্টর বিয়োগ করব, B vector minus A vector. তাহলে আমি যদি বিয়োগ করি তাহলে আমি পাচ্ছি কি যে minus ket of I plus 3 ket of j, আর বিয়োগ এখানে পাচ্ছি আমি ket of j minus 2 ket of k। তাহলে আমি যদি বিয়োগ করি তাহলে বিয়োগ করলে আমি পাচ্ছি কি minus ket of k ket of I 2 ket of j, আর এখানে হচ্ছে কি মাইনাস 2 কেট অফ কে। তাহলে এইটা হচ্ছে আমার পেয়ে যাচ্ছি আমি। তাহলে বিয়োগ করলে তাহলে আমি এখনই যদি এটা মান বের করতে পারি তাহলে মোড অফ এবি ভেক্টর সমান সমান আমি পাবো root over minus 1 ket of I এর সহগ minus 1 whole square plus 2 whole square, আর এখানে হচ্ছে কি মাইনাস 2 হোল স্কোয়ার। তাহলে আমি পাই এখানে পাই কত 1 প্লাস 4 প্লাস 4 অর্থাৎ কি 3 হয় আমার এখানে। তাহলে এবি ভেক্টরটার মান হচ্ছে আমার 3। এরপর যদি আমি এখানে লক্ষ্য করি যে এসি ভেক্টর নির্ণয় যদি করি তাহলে এসি ভেক্টর নির্ণয় করতে হলে আমার সি ভেক্টর থেকে এ ভেক্টরটা বিয়োগ করতে হবে। তাহলে আমি যদি বিয়োগ করি তাহলে সি ভেক্টর আছে আমার ket of I minus ket of j plus ket of k minus A ভেক্টরটা যদি বিয়োগ করি তাহলে minus ket of j minus 2 ket of k। তাহলে আলটিমেটলি আমার এসি ভেক্টরটা আমি পাচ্ছি কত এখানে ket of I minus 2 ket of J minus ket of K, এটা পাচ্ছি। তাহলে আমি যদি এবার এসি ভেক্টরটার কি মান বের করি, তাহলে এসি ভেক্টরের মান বের করলে আমার হচ্ছে 1 square plus minus 2 whole square plus minus 1 whole square। তাহলে আমার আলটিমেট মান আসে কত? 1 4 1, তাহলে আসে আমার √6, এটা আসে আমার মান। তাহলে আমার এসি ভেক্টরের মান হচ্ছে √6। এই হচ্ছে আমাদের টোটাল মান নির্ণয়।